স্টক শেষ হওয়ার আগেই কিন্তু এই ফোনটা নিয়ে নেন, কারণ এই ফোনটা কিন্তু মার্কেট কাঁপানো একটি ডিভাইস। উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তাও আবার ফাইভ জি স্মার্টফোন। আবার এই যে দেখেন, মানে এটার প্রশংসা করতে করতে কি বলবো, কীভাবে এটার প্রশংসা করি, এটা অত্যন্ত সুন্দর একটি ডিভাইস এবং হচ্ছে স্লিম এবং আইফোন সেভেন এয়ার ডিজাইন কিন্তু করছে এটা। এবং এই ফোনটা যথেষ্ট শক্তপোক্ত, আবার ক্যামেরা কোয়ালিটি বলেন আদার্স সব কিছুই কিন্তু এটাতে ভালো দিছে। তো যারা স্টাইলিশ ফোন খুঁজতেছেন, স্লিম ফোন খুঁজতেছেন এবং আবার কিস্তি ফেসিলিটি চাচ্ছেন, আবার বাকি ফেসিলিটি চাচ্ছেন, আবার পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ করতেছেন, আপনি কি জানেন এই Hello Saiful কিন্তু এই তিনটা ফেসিলিটি আছে, বাকি সুবিধাও আছে, চার মাস ছয় মাস সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধাও আছে। আবার পুরাতন ফোন দিয়ে চাইলে কিন্তু আপনি ক্যাশ টাকা নিতে পারবেন, এই বাকি সুবিধা নিতে পারবেন, আবার কিস্তি সুবিধা নিতে পারবেন। এই সুবিধা দিচ্ছে সারা বাংলাদেশে একমাত্র Hello Saiful। আর যারা কিস্তিতে স্মার্টফোন নেবেন বিশেষ করে, সেই ক্ষেত্রে আপনার একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন, পরিবারের যে কোনো কারো একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন, বয়স সীমা উনিশ বছর প্লাস, চুয়ান্ন বছরের ভিতরে থাকতে হবে, আর বিকাশের স্টেটমেন্ট লাগবে মিনিমাম তিরিশ দিন প্লাস। তাহলে আমাদের এখান থেকে চার মাস ছয় মাস সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়, কলেজের সামনে অবস্থিত আমাদের শোরুম। এবং আমাদের আরও একটি শাখা রয়েছে হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ অলিপুর জমজম আবাসিক হোটেলের নিচে।